দর্শক, 15ই আগস্ট ঢাকা শহরে অরাজকতা সৃষ্টি করার নির্দেশ দিয়েছে নেতাকর্মীকে শেখ হাসিনা। দর্শক, আপনারা এটাও জানেন যে 15ই আগস্টে তথাকথিত এই ব্যক্তিটির মৃত্যুবার্ষিকী। ইতিহাস বলে এই ব্যক্তিটি যখন মারা যায় তখন ঢাকা শহরে সবাই মিষ্টি বিতরণ করেছিল। আর 5ই আগস্ট যখন হাসিনা এই দেশ ত্যাগ করে পালিয়ে যায় তখনও মানুষ নিজের টাকা খরচ করে মিষ্টি বিতরণ করেছিল। আর এই তথাকথিত ব্যক্তিটির শোক দিবসকে উপলক্ষ করে ঢাকা শহরের নেতাকর্মীকে জড়ো হয়ে ঢাকা শহরে অরাজকতা সৃষ্টি করার নির্দেশ দিয়েছে হাসিনা। সেই ভিডিওটি আমরা পরবর্তীতে দেখব। তার আগে আমরা দেখব যে আওয়ামী লীগ কীভাবে অরাজকতা সৃষ্টি করে, এমন কয়েকটি ভিডিও ফুটেজ। বর্তমানে কিছু কুচক্রী মহল এবং আওয়ামী লীগের লোক মন্দিরে এবং হিন্দু সম্প্রদায়ের লোকদের বাড়িঘরকে ভাঙচুর করার চেষ্টা করছে, এমন ভিডিও ফুটেজ আপনারা দেখেছেন। তখন হিন্দু মহলের লোকজন একটি প্রতিবাদী জনসভা করেছে। সেই জনসভার ভিতরে তারা প্রবেশ করেছে এবং বলতেছে কি দেখুন,
আমার কলিগের বাড়িঘর পুড়িয়ে দিয়েছে, 40 বছরের সংসার তছনছ করে দিছে। থানা আমার মেহেরপুর অ্যাড্রেস আমি আপনাকে এখন দিতে পারছি না, আপনি চাইলে আমি এমনি সব দিতে পারবো, কোনো সমস্যা নাই।
সে বলছে যে আমার কলিংয়ের 40 বছরের সংসার, বাড়িঘর যা আছে সব ধ্বংস করে দিয়েছে। যখন বলা হচ্ছে আপনার বাড়ি কোথায়, আপনার কলিংয়ের বাড়ি কোথায়, তখন সে বলছে এখন বলতে পারবো না, পরবর্তীতে বলবো।
থানাটা ভুলে গেছি আমার মাসির বাড়ি, এই মুহূর্তে আমার মনে নাই, বাট হচ্ছে গেল।
আপনি আপনার বাড়ির থানা যদি আপনি ভুলে যান, এই ধরনের রং ইনফরমেশন। না না, ঠিক আছে, আমাকে যেতে হবে তো ওই জায়গায়, আমাকে যেতে হবে তো।
এই ব্যক্তিটিকে যখন সাংবাদিক জিজ্ঞাসা করে যে আপনার বাড়ি কোথায়, আপনার বাড়ি যে ধ্বংস করলো তা আপনার বাড়িটি কোথায়, আপনার উপজেলা কোথায়, তখন সে তার উপজেলায় নাকি জানে না। এরা হচ্ছে মূলত আওয়ামী লীগের লোক, রয়ের লোক। এরা কিন্তু হিন্দু সম্প্রদায়ের ভিতরে ঢুকে একটি অপপ্রচার শুরু করেছে। মূলত এরা হিন্দুর জনগোষ্ঠীর উপরে হামলা করছে, তাদের মন্দির উপাসনালয়ে হামলা করার চেষ্টা করছে। দর্শক, এই আমার পাশে আরেকটি ভিডিও ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন। এখানে চট্টগ্রামের একটি মন্দিরে আওয়ামী লীগের ছাত্রলীগের লোক সেখানে হামলা করে। সময় সেনাবাহিনী তাদেরকে ধরে ফেলে, ধরে ফেলে তাদেরকে ইচ্ছা মতন কিছু ওষুধ দিতেছে, এমন ভিডিও ফুটেজ আমার পাশের স্ক্রিনে দেখছেন। এই হচ্ছে তাদের অরাজকতা সৃষ্টি করার কৌশল। যে কোনো সময় তারা যে কোনো কৌশল অবলম্বন করে থাকে। আওয়ামী লীগ যে কত বড় জঙ্গলি সংগঠন, এসব দৃশ্য না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তারা তো কথায় কথায় বলতো জামাত শিবির জঙ্গলি সংগঠন, আসলে জঙ্গলি সংগঠন কারা সেটা জাতি এখন বুঝতে পারছে। তো দর্শক, আমরা বেশি কথা না বলে আসুন, হাসিনা তার নেতাকর্মীদেরকে কি নির্দেশ দিয়েছে 15ই আগস্টকে উপলক্ষ করে ঢাকা শহরে কি করতে যাচ্ছে তারা, কি পরিকল্পনা করছে, এমন একটি কল রেকর্ড ফাঁস হয়েছে, সেই কল রেকর্ডটি আমরা শুনে আসি।
আপনি ভালো আছেন আপা?
আমি আছি, কথা তো বলছি স্বাভাবিক।
বাংলাদেশের কথা 15 তারিখে 15 আগস্ট এবার সব ঢাকায় করতে হবে,
জি আপা।
সবাইকে ঢাকায় আসতে হবে,
জি আপা।
বেশি হই হই করে না, সোজা ঢাকায় এসে কি করতে হবে, ঠিক আছে?
জি আপা। জি জি আপা।
তো প্রতিষ্ঠা করে পরে মালা দেবো আর তোমার ইয়ে করবা, সেখানে মৌন মিছিল এবং ফুল দেওয়া হবে,
জি আপা। জি আপা।
যেখান থেকে বড় সব যেতে যত লোক নিয়ে আসবে।
জি আপা। জি
আগে তো বলে যাবে তোমরা যেহেতু পৌঁছায়
জি জি আপা।
যার যার মতো সবাই পৌঁছায় যাবে, তাহলে তো যোগাযোগ ব্যবস্থা খুব ভালো।
জি আপা। জি আপা, আমি সবাইকে সবাইকে বলতেছি আপা।
হ্যাঁ, ওই হয়ে করে না, যার যার মধ্যে সব চলে আসবে।
জি আপা।
আর সেভাবে প্রস্তুত থাকবে। কোনো সময় যদি আঘাত আসে, যেন বাড়ি ঘর পড়েছে, তোমার বাড়ি পড়েছে, কিন্তু ইমিডিয়েটলি একটা চিঠি করো থানায়, থানা নাই, থানা পুলিশ সব নাই।
জি আপা। ওরা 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 ছিল না, ওরা ওরা গতকালকে থেকে ওরা থানায় আসছে। আমি আজকে ওই ওসিরে ফোন দিছিলাম, গতকালকে ওরা থানায় আসছে। এই আমি জিডি করতেছি আপা, আর আমি সবকিছু আপনি যেভাবে বলছেন আমি সবকিছু এভাবে করতেছি আপা।